দর্শক শ্রোতা, আমরা সকলে নামাজ পড়াইয়ে তারপর আসলাম। এই আমার বন্ধুরা আছে, সকলে আছে আলহামদুলিল্লাহ। ঈদের নামাজ পড়াইয়ে আর সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল ইনশাআল্লাহ। ব্যক্তির কোরবানি কবুল হবে যেই ব্যক্তি নিজে কোরবানি দেয় একমাত্র আল্লাহ তাআলার জন্য এবং আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, এবং নিজেও গোস্ত খায়, যারা চায় তাদেরকেও গোস্ত দেয় এবং যারা চায় না তাদেরকেও গোস্ত দেয়।
কোনো তারা ও দেখাইতে গইন স্বর্ণ দ্বারা, কোনো কিছু হতো না মোর প্রভুর ইচ্ছে ছাড়া।